আসসালামু আলাইকুম প্রিয় তৃতীয় শ্রেণী শিক্ষার্থী, দেখো তোমাদের প্রাথমিক গণিতের ছত্রিশ পৃষ্ঠার আট নং আট নং এবং নয় নং গণিত সমাধান করে দেব। এখানে দেখো আট নংয়ে বলেছে বিজয়বাবু পঁয়ত্রিশ হাজার চারশত পঁয়ষট্টি টাকা দিয়ে একটি সাইকেল এবং পঁয়তাল্লিশ হাজার সাতশত বাইশ টাকা দিয়ে একটি টিভি কিনলেন, তিনি কত টাকা বেশি দিয়ে টিভি কিনলেন? তাহলে দেখো এখানে আমরা কিভাবে করেছি। এখানে লিখবে বিজয় বিজয়বাবু টিভি কিনলেন পঁয়তাল্লিশ হাজার সাতশত বাইশ টাকা, সাইকেল কিনলেন পঁয়ত্রিশ হাজার চারশত পঁয়ষট্টি টাকা, সুতরাং টিভি বেশি দিয়ে কিনলেন। তাহলে এখানে তুমি বিয়োগ করবে, দেখো বিয়োগ করলে কত হয়, এখানে আছে পাঁচ আর উপরে আছে দুই, যেহেতু পাঁচ বড় দুই ছোট, এই জন্য দুইকে কি করতে হবে, বারো ধরতে হবে। বারো বারো থেকে আমি যদি পাঁচ বাদ দেই তাহলে কত থাকে, তো পাঁচের পরে ছয় সাত আট নয় দশ এগারো বারো, এখানে হলো সাত, হাতে এক থাকবে, যেহেতু এই দুইকে তুমি কি বারো ধরেছো এই জন্য হাতের এক থাকবে, হাতের এক এই ছয়ের সাথে যোগ হবে, ছয়ের একে সাত, উপরে আবার দুই আছে, এখন এই দুইটা কি ছোট চেয়ে ছোট, এই জন্য দুইকে বারো ধরতে হবে। এখন বারো থেকে এই যে এখানে ছয় আর এই যে এখানে হাতের এক, যে দুইকে যে বারো ধরেছে ওই জন্য হাতের এক রয়েছে, এই এক ছয়ের একে সাত, বারো থেকে এই সাত বাদ দিবে, এখানে বারো ধরবো, বারো থেকে সাত বাদ দিলে কত, সাত আট নয় দশ এগারো বারো পাঁচ। এখন আবারও এই দুইকে যে বারো ধরেছে ওই জন্য হাতের এক থাকবে, সেই হাতের এক এই চারের সাথে যোগ হবে, চার একে পাঁচ, এখন এই সাত থেকে পাঁচ বাদ দিলে পাঁচ, ছয় সাত দুই হবে, দুই এখানে আর হাতে থাকবে না, যেহেতু সাত হচ্ছে কি বড় সংখ্যা, চারের চেয়ে বড় সংখ্যার জন্য হাতে থাকবে না। এখন এই পাঁচ থেকে পাঁচ গেলে কত, শূন্য, এখন এখানেও কোনো হাতে থাকবে না, এর চার থেকে তিন গেলে কত, এক, তাহলে কত হলো, সুতরাং টিভি বেশি দিয়ে কিনলেন দশ হাজার দুইশত সাতান্ন টাকা, উত্তর দশ হাজার দুইশত সাতান্ন টাকা। এবার দেখো নয় নং, একটি ট্রেনে দুই হাজার একশত পঁয়ষট্টি জন যাত্রী আছেন, একটি স্টেশনে সাতশত ছিয়ানব্বই জন যাত্রী নেমে গেলেন, এখন ট্রেনে কতজন যাত্রী আছেন? তাহলে দেখো ট্রেনে যাত্রী ছিল দুই হাজার একশো পঁয়ষট্টি আর স্টেশনে নেমে গেল সাতশত ছিয়ানব্বই, এখন কতজন রইল? তাহলে আমরা লিখব একটি ট্রেনে যাত্রী আছেন দুই হাজার একশত পঁয়ষট্টি জন, যাত্রী নেমে গেলেন সাতশত ছিয়ানব্বই জন, সুতরাং এখন ট্রেনে যাত্রী আছেন, এখন দেখো এখানে আছে ছয় আর এখানে আছে কত, পাঁচ, পাঁচকে আমরা কত ধরবো, পনেরো, যেহেতু ছয়ের চেয়ে পাঁচ ছোটো এই জন্য এটাকে আমরা পনেরো ধরবো। আসলে নিয়ম হচ্ছে পাঁচের সাথে দশ যোগ করা, তো আমরা সহজভাবে বলতে গেলে বলি পনেরো পনেরো ধরবো। পনেরো থেকে ছয় গেলে কত? ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, কত হলো? নয়। হাতে যেহেতু এই পাঁচকে পনেরো ধরছে এই জন্য হাতের এক থাকবে, হাতের এক এই নয়ের সাথে যোগ হবে, নয় একে দশ, আর এখানে হচ্ছে দশের চেয়ে এটা হচ্ছে ছোট, ছয়কে আমরা তাহলে ছোট হলে কি ষোলো ধরবো, তাহলে ষোলো থেকে দশ গেলে কত? ছয়। আবার হাতের এক, হাতের এক থাকবে, যেহেতু ছয়কে ষোলো ধরেছে হাতের এক থাকবে, হাতের এক সাথে সাথে যোগ হবে সাত আর একে আট, আট থেকে আট এই এককে কত ধরবো? এগারো। তাহলে এগারো থেকে যদি এই আট চলে যায় তাহলে কত থাকবে? আট, নয়, দশ, এগারো, তিন। আবারও হাতের এক থাকবে, যেহেতু দুই আর এখানে হাতের এক, দুই থেকে এক গেলে এক থাকে। তাহলে এখন ট্রেনে যাত্রী আছেন এক হাজার তিনশত উনসত্তর জন। উত্তর এক হাজার তিনশত উনসত্তর জন।